তুমি যে ব্যবহার করছো দোকানে তোমার মায়ের দে নাই তাই বলো। ঈদের পরে কাপড় কিনতে কি আমি হুসুর বাড়ি যাবো? তুমি কি বাজার করবে আসছিলে না দোকানে কোনো নারে করবে আসছিলে এটা করছেন? কাকা তুমি কোন তালে আছো? কালকে না ঈদ, আমার শপিং করে দিবে না?
কি করে দেন লাগবো?
Shopping shopping.
ও শেভিং? কে তোর শেভিং করে দিম কে? তোর কি দাড়ি জ্বালাইছে?
হেই শেভিং না কো, তুমি না দিয়ে একবার জাতিগত মূর্খ। আমি কইছি তুমি আবার ঈদের কাপড় কিনে দিবে।
ও তাই সে কবি যে আমার ঈদের বাজার করে দেন লাগবো, তা ঠিক শেভিং করে দেন লাগবো।
অত এখন তো বুঝছা, তাড়াতাড়ি নাও যায় মেলা বস্তু কিনে নেবো।
মেলা বস্তু কিনে লাগবো, তুই কি কিনবি?
শার্ট নিমু, প্যান্ট নিমু, তারপর সে এক জোড়া স্যান্ডেলও কিনে নেবো, স্যান্ডেল ছিঁড়ে গেছে।
আরে ভুল এক কাম করলে কেমন হয়, ঈদের আগে তো সব বস্তুর দাম বেশি, ঈদের পরে সব বস্তুর দাম কমে যাবো গা। তোর ঈদের পরের দিন কিনে দেই, তা কি কস?
তুমি কি পাগলা হইছো না বড়? ঈদের পরে কাপড় দিয়ে আমি কি করুম? ঈদের পরে কাপড় কিনতে কি আমি হুসুর বাড়ি যাবো?
আরে বুঝস না কে, এবার ঈদের মধ্যে আমার পয়সা পাতি হাতে একটু খাড়া।
তোমার ওই খাড়া হাত যে করে লম্বা হবো না, পেছাল বাদ দিয়ে তাড়াতাড়ি নাও যায়,
যাবি তাহলে ছাড়বি না? ও বুঝ হাত মুখ দিয়ে বেড়ে আমি কামটা শেষ জানি যা।
তাড়াতাড়ি করে কিন্তু।
আরে ভাই তুই সিরা স্যান্ডেল হাতে করে আছিস কে?
আমি আবার এখানে স্যান্ডেল কিনুম এই জন্য নিয়ে আইছি।
আবারও এখানে স্যান্ডেল নিবি? ও বন্ধু যা আগে কাপড় দোকানে যাই। আরিফুল খার আছে দেখছে এই দোকান কেমন হয়?
হয় এটাই নাও, এটাই আবার ভালো কাপড় আছে।
হ্যাঁ নুতেলে
যাও আবার আইহো। বাইতেলে কি নিবেন কোন?
এই যে আমার বাইশটা নিয়ে একটা শার্ট নেন নাকি, ভালো দিকে একটা শার্ট দেনছে।
আচ্ছা অন্যিকে খারান দিতেছি। এই যে শার্টটা নেন না, ভালো কোম্পানির, খুব ব্র্যান্ডেড মাল, আর এটা নতুন আইছে, খুব ভালো চলতেছে ভাই, এটা দেখা হারুন।
তাই নাকি?
আরে বল দেখছে শার্টের কেমন হবো?
খারাপ না, চলে আর কি।
চলে না? আচ্ছা ভাই, শার্ট এটা কালার যাবো না?
না, কালার যাবো না তো, এখানে হলো ব্র্যান্ডেড কোম্পানির মাল। আপনি যদি দিনে সাতবার করে দুন তাও এক ফোঁটা কালার যাবো না।
কালার যাইবো না? হেই তাহলে শার্ট এটা নিয়ে যাবো না?
কে ভাই নিবেন না কে?
তে কালার না গেলে কেমন হবো? কালার যান লাগবো, আর কালার যায় এক এক দিন এক এক কালার লাগবো, তে সেই শার্ট নিয়ে যাবো।
এটা আবার কেমন কাস্টমার, কালার যাইবো বলে বেশি ভালো হইতো। আচ্ছা ভাই, আপনার আর একটা শার্ট দিবেন নিছি, এটা ধুয়ে দেওয়ার লগে লগে কালার যাবো গা। এই যে শার্টটা খালি পানির বুকালে নিয়ে যাবেন, তার আগে কালার যাবো গা।
হেই কি শার্ট দেখা, দোয়ার লাগলে এই কালার যাবো, এই শার্ট নিম না।
ঠিক কি ননসেন্স কাস্টমার, আনে কাপড় কিনবার আইসুন না ভন্ডামি করবার আইসুন?
কে ভাই রাগ করেন কে?
রাগ করুম না মানে, আনে দোকান থেকে আনি বেরেনছে, আনের কাছে কাপড় তো দূরের কথা, একটা হুতাও বেচুম না।
ও বুঝছি, ঈদ আইছে তো, আর আমি অন্য দোকানে তেল বাড়ছে, একটা সাইডে দুটো কথা কইলে আপনাকে রাগ উঠে থাকে তাই না?
রাগ উঠবো না কে, সম্মান থাকে বাইরেনছেন দিকা তাড়াতাড়ি, যত সব ভন্ডামি কাস্টমার।
যাবই তো আপনার দোকানে হয়ে থাকবেন গেছি না, আপনার দোকানে কোনদিন কাপড় কিনুম তো দূরের কথা, কাপড় বেচবেন নিগা হম না। আরে বন্ধু যায়, হ্যাঁ
যাও, তোমার নাগাল কাস্টমার এখন নেবো না।
কাকা তুমি অম্বগের দোকান থেকে আয়া বললো কে?
হ্যাঁ বলুন না কি করবো, দোকানের ব্যবহার দেখছ কি?
দোকানের ব্যবহার ঠিকই আছে, তুমি যে ব্যবহার করছো দোকানে তোমার মার দে নাই তাই বলো।
তুই আবার কি বোঝাস, দোকানে গেলে এটা দামাদামি করেন না কোনা?
তাই মেনসে অম্বগের দাবা দাবি করে তুমি যে মান সম্মান করে শেষ করে দেবে।
তুই কিনা বুঝবি না, নুজাই স্যান্ডেলের দোকান যাবো
ভাই কি নিবেন? স্যান্ডেল নিবেন?
না, জিলাপি নেবো, এক কেজি জিলাপি দেন।
হে কি কইন, স্যান্ডেলের দোকানে কোন জিলেবি থাকে?
থাকে না যদি তাহলে আবার জিগান কে? স্যান্ডেলের দোকান তো বেশি স্যান্ডেল কিনবেন নিকে আহে।
কাকা তুমি চুপ থাকোছেন, বুঝছি তোমার মাথা গরম হয়েছে। এই গিয়া এন বাও তুমি এই যে এমনি স্যান্ডেল দিয়েছেন।
দেখি র দিবেন নিছি।
কাকা স্যান্ডেল এগি নাই, পয়সা দাও।
ভাই দাম কত এটার?
এটার দাম মেনশন নিলে তো তিনশো নিতাম, আপনি আড়াইশো দিলেই হবো।
এটা আবার কেমন কথা, মানুষের কাছে তিনশো নেবেন আবার আমার কাছে আড়াইশো কে?
নিমু, আপনার একটু কম ধরুন।
কে আমার আবার কম ধরে নেবো কে? আমি কি আপনার বোনের দামাই নাকি?
হ্যাঁ, এটা আপনি কেমন কথা কইন? ওবো আপনি তিনশো দিনছে।
এ ধরুন।
কে এখন আবার দেড়শো দিলেন কে?
কে এক জোড়ার দাম যদি তিনশো টাকা হয় তাহলে একটার দাম দেড়শো টাকা না? আমরা একটা নেবো সেদিন দেড়শো টাকা দিছি।
হেই, আপনি আবার কেমন ধরনের কাস্টমার? স্যান্ডেল মেনসে কোন একটা কিনে নিহি।
আরে ভাই আমাকে স্যান্ডেল একটা এসেছে আর একটা নিয়ে কি আমরা ভালোটা ফালিয়ে দেবো?
ভাই দে হইন, আপনার হাত জোর করে কই, আপনি দোকান থেকে বাইরে যানছে, আপনার কাছে স্যান্ডেল বেচুম তো দূরের কথা, স্যান্ডেল একটা ফিতা বেচুম না, তাড়াতাড়ি বাইরে যান। এই যে ধরুন আপনার পয়সা, বাইরে আইন কইছি, বাইরে আইন।
স্যান্ডেল জোড়া ধরুনছেন কাকা, আমার নগে আছে।
র তুই আমার টানুস কে?
টানুন না মানে তুমি কি বাজার করবে আইছিলে না দোকানে কোনো নারে করবে আইছিলে এটা করছেন?
হেই এই বাজারের দোকানে একটা তো ব্যবহার বল না, মুঝে আমাকে নতুন তেরা তেরা বাজার সন্ধ্যে কাপড় কিনুম না।